بسم الله الرحمن الرحيم সম্মানিত এলাকাবাসী সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা আসসালাম আলাইকুম হিন্দু ভাইদের আদার অন্যান্য জাতির প্রতি প্রাণ ঢালার শুভেচ্ছা আগামী উনত্রিশে মে রোজ বুধবার উনত্রিশে মে বুধবার আগল ছাড়া উপজেলা পরিষদ নির্বাচন উক্ত নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদ প্রার্থী নাই নিষ্ঠাবান গরিবের বন্ধু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর সাবেক নির্বাচিত জনপ্রিয় ভাইস চেয়ারম্যান আপনার আমার আমাদের সবার আস্থার ঠিকানা মাইক মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে পুনরায় এলাকায় উন্নয়ন জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন এবার নির্বাচন আপনার আমার মার্কা মাইক মার্কা জনসেবার মার্কা মাইক মার্কা শান্তি সুখের মার্কা মাইক মার্কা রাজনীতির মার্কা মাইক মার্কা সবার প্রিয় মার্কা মাইক মার্কা সসীম ভাইয়ের মার্কা মাইক মার্কা সসীম ভাইয়ের সালাম নিন মাইক মার্কায় ভোট দিন জনসেবায় অংশ নিন মাইক মার্কায় ভোট দিন মিলেমিশে থাকতে দিন মাইক মার্কায় ভোট দিন মাইক মার্কায় দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক শান্তি শৃঙ্খলা রক্ষার আমরা সবাই তোমায় চাই জসিম ভাইয়ের সালাম নিন মাইক মার্কাই ভোট দি জনসেবায় অংশ নিন মাইক মার্কাই ভোট দিন রাজনীতিতে আপোষহীন জসিম ভাইকে ভোট দিন ভাই চাই কি এলাকাবাসীর শান্তি শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা মাইক মার্কা মার্কা মাইক মার্কা সবার সেরা মার্কা মাইক মার্কা বনেদের বলে যাই মাইক মার্কাই ভোট চাই ভাবিদের বলে যাই মাইক মার্কাই ভোট চাই সবার কাছে মার্কাই ভোট চাই এদিক সেদিক কি দরকার জসিম ভাই তো চমৎকার জনপ্রিয় জসিম ভাই আমরা আবার তোমায় চাই জসিম ভাইয়ের সালাম নিন মাইক মার্কাই ভোট দিন জন দর মাইক মার্কা ভোট দিন মিলে মিশে থাকতে দিন মাইক মারকাই ভোট দিন বিপদের বন্ধু ভাই আমরা সবাই চাই সালাম মার্কা মাইক মার্কা সবার ভাইয়ের মার্কা মাইক মার্কা জসিম ভাই চাই এলাকাবাসীর শান্তি শান্তি নাই আপোষহীন দিন জসীমউদ্দিন ভাইকে ভোট দিন জসীম ভাইকে দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা মাইক মার্কা দেশ দর্দির মার্কা মাইক মার্কা মানবত্তার মার্কা মাইক মার্কা সবার সেরা মার্কা মাইক মার্কা জসীম ভাইয়ের মার্কা মাইক মার্কা জসীম ভাইয়ের সালাম দিন মাইক মার্কায় ভোট দিন জনসেবার সুযোগ দিন মাইক মার্কায় ভোট দিন নাইনীতিতে আপোষহীন মাইক মার্কায় ভোট দিন মাইক মার্কায় দিলে ভোট শান্তি পাবে এলাকার লোক শান্তি নেয় আপসহীন জয়সিম ভাইকে ভোট দিন ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের ভোট চাই ভোটারের জয়সিম ভাইকে ভোট দিন সুযোগ দিন সরদার দিন সবার সেরাম মার্কা মাইক মার্কা উন্ননের মার্কা মাইক মার্কা মার্কা মাইক মার্কা জসিম ভাইয়ের মার্কা মাইক মার্কা কৃষক বলে শ্রমিক ভাই জসিম ভাই ছাড়া

ভাই মার কাম মাই খেমা সুখের ভাই খেমা শান্তি কি মারকাই ভোট চাই মারকাই ভোট চায় মারকাই